আজ ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার সন্ধ্যে ছটায় বিজেপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় বালুরঘাট শহর মন্ডল কমিটির পক্ষ থেকে। বালুরঘাটের বিশ্বাসপাড়া থেকে মিছিল শুরু হয়, থানা মোড়ে শেষ হয়। বাংলাদেশে উগ্র মৌলবাদের দ্বারা হিন্দুত্বের উপর বিভিন্নভাবে বর্বরোচিত পাশবিক আক্রমণ এবং হিন্দু ভাই দীপু দাসের হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। এদিন থানা এদিন থানা মোড়ে মোহাম্মদ ইউনুসের কুশপুত্তলিকা দাহ করা হয়। উক্ত প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, শহরের মণ্ডল সভার সভাপতি সমীর প্রসাদ দত্ত।
নমস্কার। আপনারা নিজেরাই বললেন বিক্ষোভ কর্মসূচি। এই শীতের সন্ধ্যায় আনন্দ করতে তো আমরা বেরোইনি, আমরা বেরিয়েছি বেরিয়েছি বহু বেদনায়, বহু কষ্টে, বহু বিবেচনা করে যে বাংলাদেশে যে নতুন ইউনূস সরকার এসছে তার কাণ্ড কারখানা আপনারা দেখেছেন। ইউনূস সাহেব নোবেল প্রাইজ পেয়েছিলেন গ্রামীণ ব্যাংক বানানোর জন্য, গ্রামীণ ব্যাংক বানিয়েছেন, কিন্তু উনি রাজ্য পরিচালনায় যে দক্ষতা থাকা দরকার তার কোনো প্রমাণ দিচ্ছেন না। বাংলাদেশে ওরা আত্মবিস্মৃত হয়ে গেছে, ওদের মনে নেই যে বাংলা ভাষা আন্দোলনে কি সাংঘাতিক ঘটনা ঘটেছিল পঞ্চাশের দশকে। তারপর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা আন্দোলনে মুক্তিযুদ্ধের সময় কি সাংঘাতিক ঘটনা ঘটেছিল সেটাও ওরা ভুলে গেছে। ওরা এখন পাকিস্তানের সঙ্গে প্রেম করছে আর অভাগা সাপোর্ট ছাড়া হিন্দুদের হত্যা করছে। তো দীপু দাসের হত্যায় আমরা একেবারে সীমান্তের কাছে, তো স্বভাবতই সীমান্ত থেকে হাওয়া আমাদের গায়ে আসে। আমরা যখন এখানে আমাদের বিজেপির কর্মীরা দেখলেন যে দীপু দাসের হত্যা হলো, তার কোনো বিচার হলো, সেই দীপু দাসের হত্যার বিরুদ্ধে আন্দোলন করতে আমরা বেরিয়েছি। আর সাবধানের মান নেই। দীপু দাস কি একা একটা মানুষ, না দীপু দাস একটা ধর্মের প্রতিনিধি? ওকে কি মারা হয়েছে শুধু হিন্দু বলে? ওইটাই ওদের ওর একমাত্র অপরাধ? তো এখানে শুনলেন কি স্লোগান দেওয়া হচ্ছিল, রাগ ফেটে বেরোচ্ছে এবং বাংলাদেশি কর্তৃপক্ষের উচিত এটা বুঝতে পারা যে চুপ আছে বলে কিছু হবে না এরকম মনে করা উচিত না।
এই রাগ যদি বেশি বেরিয়ে বেড়ে যায় তখন কোথা দিয়ে কি হবে আমার ভাবলে আতঙ্ক হয়। সুতরাং আমি বাংলাদেশি কর্তৃপক্ষকে বলবো, আপনাদের শুভ জ্ঞান হোক, রাজধর্ম পালন করুন। বাংলাদেশ সব ধর্মের লোকেদের থাকার অধিকার আছে, সম্পূর্ণ অধিকার দিয়ে ওইটা রক্ষা করুন। আর দীপু দাসের হত্যার বিচার করুন, যারা দোষী তাদের শাস্তি দিন, আর ভবিষ্যতে যেন দীপু দাস আর যেন আমাদের দীপু দাস দেখতে না। নমস্কার।